ভয়ঙ্কর সত্য কয়েকটি কথা আজকে বলবো, আপনাদের সাথে শেয়ার করব। তার কারণ হচ্ছে মার্কেট আজকে সারাদিন প্লাসে ছিল, সারাদিন প্লাসে রাখার পরেও কিন্তু ধীরে ধীরে মার্কেটকে ফেলে দিল। তো আমরা যদি সকাল থেকে সেক্টরগুলি দেখি, একসময় প্রত্যেকটি সেক্টর ফার্মা সবথেকে বেশি ছিল, মেটাল, রিয়েলিটি, মিডিয়া এগুলি সব পজিটিভ ছিল, লাস্টে পজিটিভেই বন্ধ হয়েছে। তারপর এনার্জি মাইনাস, IT আজকে সবথেকে বেশি সকাল থেকে মাইনাসে ছিল, পিএসইউ ব্যাংক, এফএমসিজি। মনে হয়েছিল আজকে মার্কেট উপরেই থাকবে, কিন্তু মার্কেটকে নিচেই নিয়ে এলো, কোনোভাবেই সাপোর্ট দিতে পারছে না ডিউ টু এফআইআই সেলিং। নমস্কার, Binoy Ghosh. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিগত চারটি বছর এবং তার সঙ্গে সঙ্গে আরও কয়েকটি বছর সেই সময় কি ঘটেছিল এবং কি হয়েছিল এবং এখন কি ঘটতে চলেছে সেগুলি আমি আপনাদের সামনে শেয়ার করব। আমরা অলরেডি একটা ইনফ্লেশন ডাটা পেয়েছি। ইনফ্লেশন ডাটাটা পাঁচ মাসের লো এসেছে, যেটা আমাদের কনজিউমার প্রাইস ইন্ডেক্স, সেটা ফোর পয়েন্ট থ্রি ওয়ান এসেছে, যেটা এটা জানুয়ারির ডাটা, যেটা ডিসেম্বরে ছিল five point two two percent. এবং ফুড এবং beverage inflation five point six eight percent এসেছে, কমেছে, যেখানে ছিল ডিসেম্বরে ছিল সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট। আর vegetable price twenty five point six percent থেকে ইলেভেন পয়েন্ট থ্রি ফাইভ পার্সেন্টে নেমে এসেছে। মেন উদ্দেশ্য যেটা, সেটা আমি আপনাদের বলি যে আজকে যে চারটি ইয়ার বলছি, সেই চারটি ইয়ারের পূর্ব ইতিহাস আমাদেরকে কী শো করছে এবং কারেন্ট যে মার্কেটের স্ট্যাটাস সেটাই বা কী শো করছে। দেখুন, আমরা অক্টোবর মাস থেকে দেখছি কন্টিনিউ এফআইআই সেলিং, এবং শুধু সেলিং না, ভালো মতন সেলিং হচ্ছে। সেটা আপনারা নিশ্চয়ই এখন ডাটা প্রত্যেক দিন দেখেন, বা সকালের দিকেও আমি একটু বলে দিই, একটা শর্টস দিই, সেটা দেখলেও কিছুটা পেয়ে যাবেন। অথচ বাইরের যে মার্কেট খারাপ তা নয়, মোটামুটি ওয়ার্ল্ড মার্কেট একটা মিক্সড ট্রেন্ডে আছে বা পজিটিভনেসই বেশি আছে। ইউরোপিয়ান মার্কেট বেশ ভালো পজিটিভ, আজকে এশিয়ান মার্কেট বেশ ভালো পজিটিভ ছিল, সকালে আমি শর্টসে বলে দিয়েছিলাম। এবার আমরা যেটা একটু দেখব সেটা হচ্ছে যে উনিশশো বিরানব্বই সালে যে হর্ষদ মেহতা হর্ষদ মেহতার যে স্ক্যামটা হয়েছিল, যারা তখন মার্কেটে ছিলেন তারা নিশ্চয়ই জানেন।
উনিশশো বিরানব্বই সালে হর্ষদ মেহতা স্ক্যামে মার্কেট কতটা পরিমাণ ক্র্যাশ করেছিল? ফিফটি ফোর পারসেন্ট ক্র্যাশ করে গেছিলো এবং সেটা রিকভারি করেছিল। রিকভারি করার সময় নিয়েছিল দু বছর চার মাস, বেশ অনেকটা সময় নিয়ে নিয়েছিল। ওই সময় আপনারা জানেন যে নিফটির ভ্যালু ছিল, নিফটির ইন্ডেক্স ছিল দুশো থেকে তিনশোর কাছাকাছি। সেই সময় দুশো তিনশোর কাছাকাছি ইন্ডেক্স ছিল এবং উনিশশো বিরানব্বই সালে ফিফটি ফোর পারসেন্ট মার্কেট পড়ে গেছিলো। রিকভারি করতে দু বছর চার মাস সময় লেগেছিল। তো সেই হিসাবে আমরা যদি দু হাজার সাল দেখি, দু হাজার সালে ডট কম বাবুল ব্রাশ যেটা হয়েছিল, তখন মার্কেট কিন্তু তার থেকেও বেশি ক্র্যাশ করেছিল, যেটা হর্ষদ মেহতার সময় হয়েছিল। এটা ফিফটি সিক্স পারসেন্ট ক্র্যাশ করে গেছিলো, ফিফটি সিক্স পারসেন্ট ক্র্যাশ করেছিল, কিন্তু রিকভারি হয়েছিল দু বছর তিন মাস পরে। অর্থাৎ রিকভারি টাইমটা আড়াই বছরের মতো টাইম নিয়ে নিয়েছিল সেই রিকভারি পজিশনে আসতে। তো আলটিমেটলি উনিশশো বিরানব্বই একটা বড় ক্র্যাশ আমরা দেখেছি, দু হাজারে ক্র্যাশ দেখেছি। তার আগে তো এইসব ইন্ডেক্স বা এসব কিছু ছিল না, তখন তো শেয়ার মার্কেটে গিয়ে কাজ করতে হতো, তখন কম্পিউটারও ছিল না, তার আগে উনিশশো বিরানব্বইয়ের আগে মোবাইলও ছিল না। যদিও আমি থার্টি সেভেন ইয়ার্স অলরেডি মার্কেটে আছি নাইনটিন এইটটি সিক্স থেকে, কিন্তু তবু এই চারটি বছরই আমি করছি, যেগুলো রেকর্ডে আপনারাও দেখতে পাবেন। তারপরে যেটা এসেছিলো ওই সময় অ্যাকচুয়ালি দু হাজার সালে মার্কেট চোদ্দোশো পনেরোশোর কাছে একটা নিফটির একটা ইন্ডেক্স ভ্যালু ছিল এবং সেটা চলে এসেছিলো সাতশোর নিচে। তাহলে পনেরোশো থেকে সাতশোর নিচে চলে এসেছিলো পনেরোশো ষোলোশো জায়গা থেকে। তখন এটা ফিফটি সিক্স পার্সেন্ট পড়েছিল এই ডট কম বাবুল বাস্টে। তারপরে যে ক্রাইসিসটা এসেছিলো দু হাজার আট সালে, সেটা হয়তো যারা নতুন তারা হয়তো দেখেননি, যারা পুনরা পুরনো অনেকে আছেন দেখেছেন। একটা গ্লোবাল ফিনান্সিয়াল ক্রাইসিস হয়েছিল লেম্যান ব্রাদার্স আমেরিকাতে, যেটা একটা হাউসিং লোনের প্রজেক্ট নিয়ে প্রচুর হাউসিং লোন নিয়েছিল সেখানে লোকেরা, তারপরে সেটা রিটার্ন ব্যাক করতে পারেনি এবং তখন বাড়িগুলি পুরোপুরি নিলামে বিক্রি করতে হয়েছিল এবং সে বাড়িগুলি জলের দামে লেম্যান ব্রাদার্সকে বিক্রি করতে হয়েছিল এবং একদম ব্যাংক্রাফট হয়ে গেছিলো সেই লেম্যান ব্রাদার্স ব্যাংক। সেই দু হাজার আট সালের কাহিনী গল্প। market crash করে গেছিলো সব থেকে বেশি সিক্সটি ওয়ান পারসেন্ট। এই সিক্সটি ওয়ান পারসেন্ট যে market crash করে গেল, সেটা কিন্তু প্রায় রিকভারি করতে সেটা সময় লেগেছিল দু বছরের মতো, মেনলি এক বছর আট মাস, প্রায় দু বছর ধরে রাখুন, রিকভারি করতে সময় লেগেছিল এই দু হাজার আট সালে। এই সময় অ্যাকচুয়ালি যেটা ছিল সেটা ওই পনেরোশো, ষোলোশো, চোদ্দোশো এরকম জায়গাতে ইন্ডেক্স ছিল, সেটাতেও চলে এসেছিলো ছশো, সাতশো, আটশোর মধ্যে ইন্ডেক্স চলে এসেছিলো। এটা ছিল থার্ড টাইম একটা ক্রাইসিস, যেটা গ্লোবাল ফিনান্সিয়াল ক্রাইসিস আমরা বলি, দু হাজার আট সালে লেম্যান ব্রাদার্সের ব্যাপারটা। তারপর যেটা হয়েছিল একটা ন্যাচারাল ক্যালামিটি, যেটা কোভিড। দু হাজার সালে আমরা একটা ক্র্যাশ দেখেছি, বড় ক্র্যাশ, কোভিড ক্র্যাশ। সেটা thirty eight percent market crash হয়েছিল খুব কম সময়ের মধ্যে। তো সবথেকে বড় কথা হলো মাত্র আট মাসের মধ্যে রিকভারি হয়ে গেছিলো। এই সময় প্রচুর লোক লস করেছে দু হাজার আট সালে, তার কারণ ভাবলো যে এত তাড়াতাড়ি মার্কেট পড়ে গেছে, সবাই লসে বিক্রি করেছে এবং আট মাসের মধ্যে মার্কেটকে কিন্তু আবার সেই জায়গায় নিয়ে চলে এলো। তো এই যে রিকভারি দু হাজার কুড়ি সালে একটা বিউটিফুল রিকভারি হয়েছিল। আবার আমরা একটা দেখছি দু হাজার চব্বিশের এন্ড এবং পঁচিশের কাছাকাছি, এটা সত্যি হলেও হতে পারে, একটা আবার হয়তো আমরা ক্র্যাশ দেখলেও দেখতে পারি, জানি না। মার্কেটের আমরা তো একটা যেটা দেখি, যেটা আমরা শুনেছি মর্নিং শোজ the days, সেরকমই একটা কিছু মনে হচ্ছে। যদি না হয় আমরা সবাই খুব খুশি হব যদি market crash না হয়। তবুও যা প্রিভিয়াস বা রেকর্ড দেখে মনে হচ্ছে market crash হবার সম্ভাবনা একটা বেশি আছে। এটুকু বলতে পারি, মার্কেট যদি ক্র্যাশও হয় খুব তাড়াতাড়ি, যেটা দু হাজার কুড়ি সালে হয়েছিল রিকভারি, এরকম খুব তাড়াতাড়ি রিকভারি করবে, সেগুলো মাথায় খেয়াল রাখবেন। যারা এই সময় একটু প্রফিটে আছেন প্রফিট বুক করুন, কিন্তু মার্কেট আরও নিচে গেলেও যেতে পারে। এটা আমার প্রেডিকশন না, মার্কেট যা বলছে সেই থেকে বা ইতিহাস যা বলছে সেটা থেকে আমি বলছি, সেটা আপনারা খেয়াল রাখবেন। দু হাজার কুড়ি সালে মার্কেট পাঁচ হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার আটশো, পাঁচ হাজারের কাছাকাছি ছিল। সেখান থেকে মার্কেট চলে এসেছিলো তিন হাজারের কাছাকাছি এবং খুব তাড়াতাড়ি একটা রিকভারি দিয়েছিল সেই কোভিড টাইমে। এখন যদি ক্র্যাশ হয় যেন এরকমই রিকভারি আসে, সেটা আমরা চাইব। আর যদি ক্র্যাশ না হয় সবথেকে ভালো। যারা সেকেন্ড মার্চে ব্যাচে ক্লাস করতে চান, যেটা twenty third March, second March না, টোয়েন্টি থার্ড মার্চে স্টক মার্কেটে ক্লাস হবে টোয়েন্টি থার্ড মার্চ। যারা ক্লাস করতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সেকেন্ড মার্চ আরেকটি নতুন ক্রিপ্টো কারেন্সির ক্লাস শুরু হচ্ছে সেকেন্ড মার্চ। আর তেইশে মার্চ হচ্ছে স্টক মার্কেটের ক্লাস। এটা তো আমরা জানেনই, আমি তবুও বলে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা ক্লাস করতে চান যোগাযোগ করবেন।
আপনারা অনেকে কমেন্ট সেকশনে কমেন্ট পাঠিয়েছেন, সেগুলি আমি কয়েকটা বলে দেবো। সেই কমেন্ট বলে দেওয়ার আগে আপনাদের কাছে রইল রিকোয়েস্ট, যদি আপনারা কোনো শেয়ার সম্বন্ধে জানতে চান কমেন্ট সেকশনে জানাবেন, সেগুলো আমি বলে দেবো। আপনারা যে কমেন্টগুলি করেছেন সেগুলি আমি আপনাদের বলে দিচ্ছি। মিস্টার দেবরাজ বিশ্বাস জানতে চেয়েছেন বিটস নিয়ে কিছু যদি বলেন ভালো হয়। দেখুন, বিটস একটা ছোট্ট শেয়ার, তেরো চোদ্দো টাকা বারো টাকা এরকম জায়গায় দাম চলছে। এর বুক ভ্যালু মাত্র এক টাকা দেড় টাকার মতো book value, face value two আছে। এটা একসময় আটত্রিশ টাকা গেছিলো। এফআইআই কোনো নেই, কিছু নেই হোল্ডিং। ডিআইয়ের কাছে খুব সামান্য পরিমাণ শেয়ার আছে। এটা অ্যাকচুয়ালি সার্কিটের স্টক, এটা যখন বাড়ে সার্কিট ধরে ধরে বাড়ে, আবার যখন পড়ে সার্কিট ধরে ধরে পড়ে। নেক্সট জানতে চেয়েছেন mister Bablu Chakraborty, please tell about মসশিপ। দেখুন, মসশিপের দাম এখন একশো আশি থেকে একশো নব্বইয়ের মধ্যে ঘোরাফেরা করছে। এক সময় এটা তিনশো সাতাশ টাকা চলে গেছিলো। এটার একটা সাপোর্ট লেভেল আমি বলে দিতে পারি, এটা ওয়ান সিক্সটি থ্রি একটা সাপোর্ট আছে, এটা খেয়াল রাখবেন। কোম্পানির এফআইয়ের কাছে two point one nine percent share আছে, ডিআইয়ের কাছে কোনো শেয়ার নেই। এটা বুক ভ্যালু খুব কম, খুব ছোট্ট book value fifteen point four, face value দুই আছে। মিস্টার কৌশিক কোলে জানতে চেয়েছেন উইপ্রো নিয়ে যদি বলেন। দেখুন, উইপ্রো একটা খুব ফেভারিট স্টক প্রত্যেক মানুষের, এবং IT industry তার সাথে সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে উইপ্রোর একটা বড় অবদান আছে, সেটা আমরা জানি। এই উইপ্রোর প্রফিটও বাড়ছে এবং কিছুদিন আগে বোনাসও দিয়েছে। এটার একটা সাপোর্ট লেভেল আমি বলতে পারি, একটা first support three hundred, second support একটা টু এইট্টি, এটা একটু খেয়াল রাখবেন। এবং উইপ্রো টানা তিন দিন একটু পড়ছে। মিস্টার সাগর হাজরা জানতে চেয়েছেন, please humble submission to you for highlights regarding I R F C share in coming days. দেখুন, আইআরএফসি তো ভালো share, Indian railway finance corporation, এটা তো একটা গভর্নমেন্ট সেক্টর এবং গভর্নমেন্ট ইউনিটের শেয়ার। এখন যেহেতু মার্কেট অলরেডি বিয়ারিশ জোনে আছে, বিয়ারিশ ফেজে আছে, সব শেয়ারই কম বেশি পড়বে। এটার একটা সাপোর্ট লেভেল খেয়াল রাখতে পারেন, হান্ড্রেড নাইনটিন, একশো উনিশ, এটা ফার্স্ট সাপোর্ট লেভেল থাকবে। আর সেকেন্ড সাপোর্ট লেভেল থাকবে একশো এক, এটা ভাঙলে আবার সেই পুরোনো দিনে ফিরে যাবে। এর বুক ভ্যালু আছে ফর্টির মতো, ফেস ভ্যালু টেন, এখনও স্প্লিট করেনি। ডেপ্ট আছে সেভেন পয়েন্ট এইট ওয়ান, যেহেতু এটা ফিনান্সিয়াল কোম্পানি সেই জন্য ডেপ্ট বেশি আছে। এফআইয়ের কাছে one point two four percent share আছে, ডিআইয়ের কাছেও তাই একই one point two four percent share আছে। প্রমোটারের কাছে এইটটি থ্রি উপরে শেয়ার আছে, এইটটি থ্রি পার্সেন্ট মোর।
মিস্টার তরুণ বিশ্বাস জানতে চেয়েছেন, বলছেন কমেন্ট দিয়ে, মার্কেট আবার উপরের দিকে উঠবে। নিশ্চয়ই উঠবে। মার্কেট পড়বে যেমন উঠবে তেমন, সেটা সময় সাপেক্ষ। সেই জন্য মার্কেটকে বোঝার চেষ্টা করতে হবে, মার্কেটকে জানার চেষ্টা করতে হবে, মার্কেটকে শেখার চেষ্টা করতে হবে। মার্কেট যেমন পড়বে ঠিক তেমন উঠবে, সেই পড়ার লেভেলগুলি বুঝতে হবে এবং বাড়ার লেভেলগুলি বুঝতে হবে। তার জন্য ভালো করে টেকনিক্যাল অ্যানালিসিস একটু শিখতে হবে, as well as fundamental analysis তো ভালো করে জানতে হবে। সেগুলো যদি জানেন তাহলে দেখবেন মার্কেটে খুব একটা অসুবিধা হবে না। যেহেতু আমরা অপশান মার্কেটে কাজ করি, অপশান মার্কেটে একটা বড় অ্যাডভান্টেজ হলো না জানলে প্রচুর লস, জানলে কিন্তু ভালো প্রফিট করা যায়। দশটা কাজ করে সাতটা আটটা প্রফিট করা যায়। তার জন্য চার্ট, প্যাটার্ন, ক্যান্ডেলস্টিক্স এবং কিছু ফর্মুলা আছে, সেগুলি ভালো করে জানতে হবে। স্টক সিলেকশন করতে হবে, কোন স্টক সিলেক্ট আজকে হবে কোন ফর্মুলা থেকে, সেগুলি শিখতে হবে, জানতে হবে। সেগুলি শিখে যদি করেন তাহলে মার্কেট বাড়ুক বা পড়ুক তাতে কোনো প্রবলেম নেই। দেখবেন আপনারা মান্থলি একটা প্রফিট জেনারেট করতে পারছেন। মিস্টার জয়পদ বিশ্বাস বলতে চেয়েছেন আমি ক্লাস করতে চাই। ভালো কথা, ক্লাস করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাতে যোগাযোগ করবেন। মিস্টার বিভাস চন্দ্র দে জানতে চেয়েছেন ভাগরানজি আমার নেওয়া আছে অনেক শেয়ার, বর্তমান পরিস্থিতিতে কী করা উচিত সেটা যদি বলেন। দেখুন, R B I extend Vakraanji's authorization to operate white label A T Ms until March দু হাজার ছাব্বিশ, এটা একটা নিউজ আছে। কিন্তু এই স্টকটি দুর্ভাগ্যের বিষয় আটত্রিশ টাকা থেকে যে পড়তে শুরু করেছে এখন সেটা পনেরো টাকার কাছে দাম চলছে। তাহলে স্টকটি রইল কি, সবই প্রায় পড়ে গেল। খুব ছোট্ট জায়গায় এসে গেছে পনেরো টাকার মধ্যে, খেয়াল রাখুন। এটা এফআইআই আছে two point eight two percent, D I I আছে four point four six percent. এই স্টকটা একসময় খুব ভালো স্টক ছিল, এখন বিভিন্ন কারণে এটা পড়ছে, যদিও মার্কেট পড়ছে। জ্যোতি বিশ্বাস জানতে চেয়েছেন গোয়েল অ্যালুমিনিয়াম নিয়ে যদি কিছু বলেন, অনেক টাকার শেয়ার কেনা আছে এবং এগারো টাকা থেকে টানা এই শেয়ারটা পড়ছে, এখন সাত টাকার কাছাকাছি দাম চলছে, তাহলে প্রায় অনেকটা পড়ে গেল। এবার এটা হাই গেছিলো এগারো টাকা নব্বই পয়সা, এটা পাবলিকের কাছে প্রায় থার্টি পার্সেন্ট শেয়ার আছে, প্রমোটারের কাছে সেভেন্টি পার্সেন্টের মতো শেয়ার আছে, এফআইআর কাছে খুব সামান্য পরিমাণ শেয়ার আছে zero point one four percent, ডিআইয়ের কাছে কোনো শেয়ার নেই। আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়ে রাখবেন, সেগুলো আমি বলে দেওয়ার চেষ্টা করব। যারা টোয়েন্টি থার্ড মার্চ স্টক মার্কেটে ক্লাস করতে চান, লাইভ মার্কেটে, অফলাইনে, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ক্রিপ্টো কারেন্সি ক্লাস করতে চান, যেটা সেকেন্ড মার্চ সানডে শুরু হবে নেক্সট ব্যাচ, এখন ক্রিপ্টোকারেন্সি একটা ভালো রেজাল্ট দিচ্ছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন বা বিভিন্ন দিকে নিউজও পাচ্ছেন। কিন্তু না জেনে না বুঝে কখনোই ক্রিপ্টোতে ঢুকবেন না। তার কারণ প্রচুর প্ল্যাটফর্ম আছে, প্রচুর ক্রিপ্টোকারেন্সি আছে, কোনগুলিতে আমরা এন্ট্রি নিলে ভালো লাভ হবে, কোন স্টক এক্সচেঞ্জে এন্ট্রি নিলে সেখানে কোনো ট্যাক্স কাটবে না, সেগুলি আমি বলে দেবো, কোনো অসুবিধা হবে না। সেগুলি আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। যারা ক্রিপ্টোকারেন্সি ক্লাস করতে চান তারা যোগাযোগ করবেন, যেটা সেকেন্ড মার্চ শুরু হবে। Thank you very much for watching my video. যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।